হে চির সুন্দর, হে চির মনোহর, হে চির সুন্দর, হে চির মনোহর, থাকিতে দিও গো তোমারি চরণে, থাকিতে দিও গো তোমারি চরণে। হে চির সুন্দর, হে চির মনোহর, হে চির সুন্দর, হে চির মনোহর, থাকিতে দিও গো তোমারি চরণে, থাকিতে দিও গো তোমারি চরণে। কত তো কথা মনে রয়েছে গোপনে, কত তো কথা মনে রয়েছে গোপনে, তোমারে আমি তাহা কহিব কেমনে। কত তো কথা মনে রয়েছে গোপনে, তোমারে আমি তাহা কহিব কেমনে। তাই তো দিবানিশি তোমার পাশে আসি, তাই তো দিবানিশি তোমার পাশে আসি, চাহিয়া থাকি ওগো তোমারি পানে, চাহিয়া থাকি ওগো তোমারি পানে। হে চির সুন্দর, হে চির মনোহর, হে চির সুন্দর, হে চির মনোহর, থাকিতে দিও গো তোমারি চরণে, থাকিতে দিও গো তোমারি চরণে।
সবাইকে গুড মর্নিং, কেমন আছেন সবাই? আরেকটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। অনেক দিন পরে সকালে একটু গান নিয়ে বসেছিলাম, তারপরে যে স্নান টান করে এই যে পুজো করব। আজকেরও অনেকগুলো জবা ফুল ফুটেছে। সব থেকে প্রিয় কালার কিন্তু আমার এই সাদা। আজকের কি সুন্দর বেল ফুলও ফুটেছে আর কি সুন্দর গন্ধ বেরিয়েছে বেল ফুলের। এই গ্রীষ্মকালে বেল ফুলের গন্ধটা এত সুন্দর। অনেকগুলোই ফুল ফুটেছে আজকের, কুঁড়িও হয়েছে।
রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে চিংড়ি শাক রান্না করছি, আলু বেগুন আর বড়ি দিয়ে। এঁচোড়ের তরকারি করব আর আমের চাটনি করব।